আমাদের জাগ্রত চেতনার এবছরের ছোট্ট উপস্থাপনা একটি সামাজিক একাঙ্ক নাটক হতভাগ্যের স্বপ্ন। নাটকটি রচনা এবং নির্দেশনায় আমি সুমন চ্যাটার্জি, অভিনয়ে সুমন, কৌশিক, শ্যামল এবং সিন্টু। নাটকের প্রধান চরিত্র একজন মধ্যবয়স্ক গ্রামের মানুষ, যিনি দিন মজুরি করে সংসার চালান এবং পরিবারের প্রতিপালন করেন। তার চোখে অনেক স্বপ্ন, জীবনে একদিন সে অনেক বড়লোক হবে, অনেক টাকা উপার্জন করবে। তাই সে প্রতিদিন লটারি কাটতে থাকে বড়লোক হবার আশায়। কিন্তু কোনোদিন সে বড়লোক হতে পারে না। উপরন্তু তার যেটুকু রোজগার, যেটুকু সঞ্চয়, সেগুলো সবই লটারি কাটার নেশায় শেষ হয়ে যায়। তাই এই বর্তমান সময়ে লটারি কাটার যে প্রবণতা, যে প্রচার প্রসার এবং তার ফলে সাধারণ মানুষের জনজীবনে যে ভয়াবহ ক্ষয়ক্ষতি হচ্ছে, সেই বিষয়টির ওপর ভিত্তি করে আমাদের আজকের ছোট্ট উপস্থাপনা। এখন আমরা শুরু করতে চলেছি আমাদের সামাজিক নাটক হতভাগ্যের স্বপ্ন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের সামনে নিয়ে চলে এসেছে এক বাম্পার লটারি অফার। মাত্র 7 টাকায় 1 কোটি, 7 টাকায় 1 কোটি, 7 টাকায় 1 কোটি। তাড়াতাড়ি চলে আসুন, লটারি কাটুন আর কোটিপতি হয়ে যান। দারুণ দারুণ সব নাম্বার আছে, দারুণ নাম্বার। যেটাই কাটবে সেটাতেই 1 কোটি। তাড়াতাড়ি চলে আসুন, লটারি কাটুন আর নিজের ভাগ্যকে পরীক্ষা করুন। 7 টাকায় 1 কোটি, 7 টাকায় 1 কোটি, 7 টাকায় 1 কোটি। আসুন, আসুন দাদা, আসুন। নাম্বারগুলো একবার দেখুন, দারুণ দারুণ নাম্বার। আপনি যেটাতেই কাটবেন সেটাই পড়বে। আমার মন বলছে আপনি পাবেন 1 কোটি টাকা।
ও ভাই, তুমি রোজ ওই একই কথা বলে এই লটারি বিক্রি করো, আর তোমার কথা শুনে বড় লোক হওয়ার লোভে এতগুলো টাকার করে লটারি কাটি। কই, একদিনও তো 1 কোটি টাকা পড়ছে না। ওই খুব জোর 600 কিংবা 1200, আর পকেট থেকে বেরিয়ে যাচ্ছে তার থেকে অনেক বেশি। না না না, হ্যাঁ, আমি আজ আর কোনো লটারি ফটারি কাটবো না, আমাকে আর কাটতে বলো না ভাই, আমার লটারিতে অনেক টাকা চলে গেছে।
আরে কি বলছো হারাধনদা, এত ধৈর্য হারালে হবে? ভাগ্যের পরীক্ষা কঠিন পরীক্ষা গো, ধৈর্য ধরে পরীক্ষা দিতে হয়। তুমি তাড়াতাড়ি লটারিটা কাটো, ঠিক আছে? তোমার জন্য দুটো লাকি নাম্বার আমি বেছে রেখেছি, একটা হচ্ছে 13 আর একটা হচ্ছে 14। তুমি একদিন না একদিন 1 কোটি টাকা পাবে।
তাড়াতাড়ি দেখো, দুটো নাম্বার, লাকি নাম্বার, 13 আর 14।
না ভাই না, তোমার ওই মিষ্টি কথায় আমি আজ আর ভুলবো না। আর আমার কাছে লটারি কাটার কোনো টাকা পয়সাও নেই। হ্যাঁ, ঘরে যে আমার খুব অভাব, আমার সংসারই চলছে না, লটারি কাটবো কোথার থেকে? আর তার উপর বন্ধন ব্যাংকের 50,000 টাকার লোনের বোঝা আমার মাথার উপরে, তার কিস্তি আমি সময় মতো দিতে পারছি না। আর আমার ছেলেটা পড়াশোনা শিখবে, তার খাতা পেন বই একটা টিউশনি মাস্টার দিতে পারছি না। হ্যাঁ, তুমি তো জানো আমি ওই রডের দোকানে সিমেন্টের গাড়ি খালি করি, রড খালি করে যে কটা টাকা পাই তার অর্ধেক টাকার আমি লটারি কাটি। আর ওই পরিশ্রমের কাজ করে আমার গায়ে গতরে যন্ত্রণা হয়, রাত্রে আমার ঘুম আসে না, তাই আমাকে রোজ 50 টাকার মদ কিন্তু খেতে হয়, মদ না খেলে আমার ঘুম আসে না। তাই বলো, এইসব করে আমার পকেটে বেঁচে থাকে কত? ওই 100 কিংবা 150। ওই 100 টাকা দিয়ে আমি ঘরে ভাতের চাল কিনবো, না বন্ধনের কিস্তির টাকা দেবো, না তোমার কাছে লটারি কাটবো? না ভাই না, হ্যাঁ, আমি আর ওই লটারি ফটারি কিচ্ছু কাটবো না, তুমি আমাকে আজকে জোর করবে না একদম।
আরে কি আজে বাজে চিন্তা ভাবনা করছো হারাধনদা, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? এখনই তোমার চোখের সামনে লাকি নাম্বার দুটো কেটে নিয়ে চলে যাবে, আর বিকালে দেখবে যে তার 1 কোটি টাকা পড়ে গেছে। তুমি সহ্য করতে পারবে তো? তাই এত ভেবো না। একবার যদি 1 কোটি টাকা পড়ে যায় কি হবে তুমি ভাবতে পারছো? তখন তোমাকে তোমার ওই বন্ধন ব্যাংক কেন, কত সরকারি ব্যাংকের অফিসাররা তোমার পায়ে এসে পড়বে যে তাদের তোমার টাকাটা তাদের ব্যাংকে রাখার জন্য। তোমার ছেলে কত ভালো স্কুলে পড়বে, তোমার বাড়িতে ভালো ভালো রান্না হবে, তোমার বউ কত ভালো ভালো শাড়ি পরবে, তুমি ভাবতে পারছো? 1 কোটি টাকাটা কম ভেবো না হারাধনদা। একের পিঠে কটা শূন্য বদলে 1 কোটি টাকা তুমি জানো?
না, তা কিন্তু আমি জানি না। এই কিন্তু ওই 1 কোটির লোভেই কিন্তু প্রত্যেক দিন আমি এতগুলো করে টাকার লটারি কাটি ভাই। আমি জানি না 1 কোটি টাকার পেছনে কতগুলো শূন্য বসালে 1 কোটি হয়। হ্যাঁ, কিন্তু আমার যে ঘর সংসার আর চলছে না ভাই। হ্যাঁ, আমি কি করে লটারি কাটি বলো তো? না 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 না, আমি প্রতিজ্ঞা করেছি আমি আর লটারি কাটবো না। হ্যাঁ, তুমি একদম জোর করো না বলছি, কাটবো না, কাটবো না, কাটবো না।
ও দাদা, দাদা, দেখি দেখি তোমার কাছে কোনো টিকিট আছে কিনা।
দেখো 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 দেখো,
আর বলো না, কাল রাত্রে হয়েছে কি, আমার বউ নাকি স্বপ্নে দেখেছে আমি 1 কোটি টাকা লটারিতে পুরস্কার পেয়েছি। আর আশ্চর্যের ব্যাপার যে সেই লটারির শেষে কি 14 কিংবা 13 একটা সংখ্যা আছে। ওই দেখি তোমার কাছে কোনো এরকম নাম্বার আছে কিনা দেখি। আছে আছে, দাও দাও দাও,
আছে তো, আছে তো, ওই দেখো না। আরে এই দুটো নাম্বারই তো হারাধনদাকে নেওয়ার জন্য আমি তখন ধরে বলছি। হারাধনদা নাকি কিছু প্রতিজ্ঞা টতিজ্ঞা করেছে, বলছে নাকি লটারি কাটবে না। না না স্যার, ও যখন নেবে না, তুমি নাম্বার দুটো দেখো, নাও 70 টাকা দাও, আর লটারি দুটো নাও।
কাটবো না।
দাও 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 টিকিট গুলো দাও।
দাঁড়াও দাঁড়াও, তুই বেশ লোক তো। বাহ, দুটো কথা বললাম কাটবো না কাটবো না, আর অমনি আমার লাকি নাম্বার গুলো তুমি অন্য লোককে দিয়ে দিচ্ছ। বাহ বাবা, আমি তোমার প্রতিদিনের খদ্দের, এত এত টাকা লটারি কাটি, আর কে থেকে চলে এলো তুমি লটারি গুলো দিয়েছো। আমি বলেছি প্রতিজ্ঞা করেছি কাটবো না, কিন্তু কবে করেছি? আজকে থেকে কি? আজকে নয়, এটা অন্য দিন থেকে প্রতিজ্ঞা করেছি। হ্যাঁ এই দেখো, আমি তাই টাকা করে পয়সা আমি তো নিয়ে এসেছি ভাই। দাও দাও দাও, তোমার লটারি গুলো দাও তো। হ্যাঁ, লাকি নাম্বার দুটো দিবে কিন্তু। হ্যাঁ, হে ঠাকুর, আজ যেন পড়ে যায়। দাও দাও।
তুমি আজব লোক তোমার, যখন তোমায় আমি লটারি লাকি নাম্বার দুটো নেওয়ার জন্য তেল মারছিলাম, তখন তুমি নিলে না। যে আমার অন্য একটা খদ্দের নেওয়ার জন্য এলো, অমনি তোমার সুসুরি হয়ে গেল। নেওয়া তোমায় আমি আগে বলেছিলাম, তাই দিতে বাধ্য হচ্ছি, না হলে কিন্তু তোমায় আমি লটারি দিতে দিতাম না। যাও, 70 টাকা দাও, লটারি নাও।
দাও তো, দাও দাও দাও, অনেক কথা বলেছো, দাও।
যা সালা।
জয় ঠাকুর, জয় ঠাকুর।
আজব দুনিয়া মাইরি, এই লটারি কিনতে এসেও দেখছি দু নম্বরই, আগে থেকে বুকিং হয়ে গেছে। ধুর শালা, দেখি অন্য কোথাও পাই কিনা দেখি। আজ আমাকে ওই লটারি নিয়ে যেতেই হবে। যাই অন্য কোথাও চলে যাই।
যাও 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 যাও, অন্য জায়গায় যাও তো যাও। আমার লাকি নাম্বার আজকে। আহ, হে ঠাকুর, মুখ তুলে যাও ঠাকুর, 1 কোটি যাই, 1 কোটি।
এই যে হারাধন বাবু, ও তাহলে আপনি এখানে, আর আমি আপনার বাড়িতে গিয়ে অপেক্ষা করছি। আপনার স্ত্রী, আপনার ছেলে আপনাকে তো হন্যা হয়ে খুঁজছে, আর পাবেনই বা কি করে? আপনি তো দেখছি মনে হয় লটারির দোকানে লটারি কাটতে ব্যস্ত। না না, তা আপনি কি ভেবেছেন যে আপনি লটারি কাটবেন, লটারির দোকানে আপনার 1 কোটি টাকা পড়বে, আর আপনি সেই টাকা থেকে ব্যাংকের সমস্ত লোন শোধ করে দেবেন? বলছি আপনার কি কোনো আইডিয়া আছে আজকের দিনে দাঁড়িয়ে এই ব্যাংক আপনার কাছে কত টাকা পাবে? হ্যাঁ, তা আপনি জানবেনই বা কেমন করে? প্রতিদিনই ব্যাংকের লোক আসে, আর আপনি তো বাড়ি থেকে পগার পার। শুনুন, আমার উপর মহল থেকে প্রচুর চাপ আছে। আপনি আগামী 7 দিনের মধ্যে যদি সমস্ত টাকা শোধ করতে না পারেন, তাহলে আমি পুলিশ ডাকবো। হ্যাঁ হ্যাঁ, পুলিশ ডাকবো। পুলিশ ডেকে আপনার ভিটে মাটি দখল করবো। তখন কিন্তু আমার হাতে পায়ে ধরলেও আপনার কিচ্ছু করার থাকবে না, কথাটা মাথায় রাখবেন।
ম্যানেজার বাবু, আপনি কিন্তু এই রাস্তার মাঝে এতগুলো লোকের সামনে আমাকে অপমান করছেন। আমি মানছি যে আমি আপনার ব্যাংকে টাকা ধার নিয়েছি, লোন নিয়েছি, আর সেই টাকা আমি শোধ করতে পারছি না, তাহলে আপনি এতগুলো লোকের সামনে এই গরিব মানুষ বলে আমাকে অপমান করছেন? হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, আজকের আমার লাকি নাম্বার লাস্টে 13 আর 14। এই নাম্বার দুটো মা মঙ্গলময়ীর কৃপায় আজ পড়বেই। 7 দিন তো অনেক দূরের কথা মশাই, কাল সকালে আসবেন, তারপর সুদ সমেত আপনার টাকা আপনি নিয়ে যাবেন। যান যান, এখন আপনি ব্যাংকে যেয়ে ওই ইয়ে করুন, যান।
ওহ চমৎকার, ও সত্যি, হায় রে হতভাগা দেশের এই হতভাগ্য মানুষ, কে বাঁচাবে এদের? কে বাঁচাবে এই দেশের এই অসহায় নিপীড়িত দুঃখিত মানুষদের, যারা ছেঁড়া কাঁথায় বসে দিনের বেলায় কোটি টাকার স্বপ্ন দেখে আর নিজের সামান্য খাবার পয়সাটুকু জোগাড় করতে পারে না? এদেরকে কে বাঁচাবে? হে শিক্ষিত সমাজ, আপনারা তো দেখছি না দেখার ভান করে বসে আছেন। কে শেখাবে এদের মাথা উঁচু করে বাঁচার মন্ত্র? কে শেখাবে এদের স্বপ্ন দেখার আশা? আমি তো দেখতে পাচ্ছি না কেউ এদের দেখছি। সেই ছোট্টবেলায় কবিতায় পড়েছিলাম, সবচেয়ে খেতে ভালো গরিবের রক্ত। আজ তো আমি চোখের সামনেই তাই দেখছি। চমৎকার, চমৎকার, ওরা চমৎকার।
এই যে ম্যানেজার বাবু, বলি রাস্তায় দাঁড়িয়ে তো জ্ঞান দেবেন না, ঠিক আছে? আপনার এই জ্ঞানের বলি আপনার ব্যাংকে গিয়ে দিন। আপনি তো মধ্যে দেখছি আমার ভাত মারার জন্য এসেছেন। আমি সামান্য লটারি বিক্রির সংসার চালাই, আর আপনি চলে এসেছেন আমার ভাত মারার জন্য। আপনি জানেন আমি MA pass, B.Ed করেছি, কত কত সরকারি চাকরির পরীক্ষা দিয়েছি, নেহাত একটা চাকরি আমি পাইনি, তাই আমাকে এই পথ বেছে নিতে হয়েছে। আপনি বলতে পারেন যে এই দেশে করে খাওয়ার মধ্যে কি আছে? এই সরকার, এই বড়লোক সমাজ সাধারণ মানুষের করে খাওয়ার জন্য কি ছেড়েছে?
ঠিক বলেছে।
আপনি তো মধ্যে আচ্ছা মানুষ, তাই আমাদেরকে বলার আগে আপনি ওই সরকারকে বলুন, তারা যেন ওই সরকারি ডিয়ার লটারি কোম্পানির গেটে একটা বড় তালা ঝুলিয়ে দেয়। তাহলে আমরা আর কেউ লটারি বিক্রিও করবো না, আর কেউ লটারি কাটবেও না। নমস্কার।
ঠিক কথা বলেছে ম্যানেজার বাবু, ঠিক কথা বলেছে। হ্যাঁ, আসলে কি জানেন, আপনার মতো এই দেশের অনেক মানুষ এই সহজ সত্যিটা বুঝতে পারে, কিন্তু প্রতিবাদ করার সাহস কারো নেই। বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? হ্যাঁ, আমিও তো চাই আমার সংসারটা সুখের হোক, আমার ছেলে মেয়ে দুটো খেয়ে পরে বেঁচে থাকুক। কিন্তু আমার টাকা রোজগারের সামর্থ্য কোথায় আছে ম্যানেজার বাবু? তাই তো আমি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখি। এই প্রচন্ড শীতে আমার ছেলে মেয়ে দুটোর গায়ে একটা মোটা কম্বল জোটাবার মতো ক্ষমতা আমার নেই। বর্ষাকালে আমার ঘরের চাল দিয়ে জল পড়ে, আর আমি ছেঁড়া কাঁথায় শুয়ে ওই খোলা আকাশের দিকে তাকিয়ে লাখ টাকার কোটি টাকার স্বপ্ন দেখি। আর আমরা কি বা করতে পারি এই স্বপ্ন দেখা ছাড়া? হ্যাঁ, আপনি বলুন তো ম্যানেজার বাবু, কি বা আমরা করতে পারি? হ্যাঁ, তাই বলি, আমাদের মতো মানুষদের জন্য আর দুঃখ করবেন না, অনুশোচনা করবেন না। এটা আমাদের পোড়া কপাল, এটা আমাদের হতভাগ্যের স্বপ্ন। ওই ডিয়ার লটারি হচ্ছে আমাদের হতভাগ্যের স্বপ্ন ম্যানেজার বাবু।
সবকিছুকে ভগবানের ভাগ্যের উপর ছেড়ে দিলে হবে না হারাধন বাবু। এই পৃথিবীতে একজন মহৎ মানুষ বলে গেছেন, এই পৃথিবীতে গরিব হয়ে জন্মগ্রহণ করাটা কোনো অপরাধ নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মরে যান সেটা অপরাধের। তাই আপনার মনের মধ্যে যদি সঠিক চেষ্টা ও ইচ্ছা থাকে, আপনি একটি সফলতা নিশ্চয়ই অর্জন করবেন। এর জন্য আপনার লটারি কাটার প্রয়োজন নেই। আজ আমি আসি হারাধন বাবু। হ্যাঁ, তবে যাওয়ার আগে হাতে কিন্তু আর মাত্র 7টা দিন। নমস্কার, ভালো থাকবেন।
পুরো মেজাজটাই বিগড়ে দিল। আজ আর দেখছি কাজে যাওয়া হবে না। এবার মাথাটা ঠিক করতে আমাকে একটু ওই ভাটিতে যেতেই হবে। আজকে দিনটাই শালা আমার পুরো ওই ম্যানেজার মাটি করে দিল। ছি ছি ছি, দেখি একবার ভাটির থেকে ঘুরে আসি।
ও সাধের লটারি, ওরে তুই আমারে করলি ভিখারি। আমি টার্গেট করলাম 13-14, আমি টার্গেট করলাম 13-14, ও দাদা খেললো 18-20। সাধের লটারি, ও সাধের লটারি, ওরে তুই আমারে করলি ভিখারি।
সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। টার্গেট করলাম 13-14, আমি টার্গেট করলাম 13-14, খেললো 18 করে। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। দিনে রাতে তিনবার খেলা, তিন বেলা রেজাল্ট, মাসে পাই না একটা কোমর দুঃখের কপাল। দিনে রাতে তিনবার খেলা, তিন বেলা রেজাল্ট, মাসে পাই না একটা কোমর দুঃখের কপাল। আশায় আশায় সকাল বিকাল, আশায় আশায় সকাল বিকাল, রান্না বানি বাজারে আড্ডা মারি। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। দোকানদারে দেয় না বাকি, বন্ধুরা দেয় গালি, শ্বশুর বাড়ি গেলে পরে কথা কয় না শালি। দোকানদারে দেয় না বাকি, বন্ধুরা দেয় গালি, শ্বশুর বাড়ি গেলে পরে কথা কয় না শালি। আমার হইল পকেট খালি, আমার হইল পকেট খালি, আমার বউ, আমার বউ কাজ করে বাসা বাড়ি। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি। সাধের লটারি, ও সাধের লটারি, তুই আমারে করলি ভিখারি।
হ্যালো। দেখুন, আমাদের এই নাটকটির মধ্যে অনেক হাস্য কৌতুক ছিল, কিন্তু একটি খুব সুন্দর মেসেজ ছিল সাধারণ গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া আমাদের মতো মানুষদের জন্য, যে আমরা প্রতিদিন যে কয়েকশো টাকার লটারি, হাজার হাজার টাকার লটারি কাটছি, আমি মানছি কেউ না কেউ পাচ্ছে, কিন্তু তার অনেক বেশি লোকের যাচ্ছে। এই যাওয়াটা কিন্তু অনেক বড় যাওয়া। আপনার এই ঘাম ঝরানো, রক্ত ঝরানো পরিশ্রম, তারপর থেকে লটারি কাটা, এগুলোতে কিন্তু যাচ্ছে। আর আপনি ওই টাকাটা যদি সঞ্চয় করতে পারেন, আপনার কিন্তু কাজেই লাগবে। তাই এই নেশাটা থেকে আপনারা বেরিয়ে আসুন, সবাই মিলে সুস্থভাবে বাঁচুন। আমাদেরকে দেখে আমাদের আগামী প্রজন্মরা, আমাদের ছেলেমেয়েরাও শিখবে, যাতে লটারি না কেটে ভালোভাবে পড়াশোনা শিখিয়ে নিজের পরিশ্রম করে সৎভাবে বেঁচে থাকা যায়। ধন্যবাদ, সকলের ভালো লাগলে আমরা খুব কৃতজ্ঞ থাকবো।
ধন্যবাদ, ধন্যবাদ সুমনকে। এরকম একটা